আপনাদের যে সাংবাদিকতা পেশা, নিঃসন্দেহে এই পেশার যে এথিক্স রয়েছে, কিছু কোড অফ কন্ডাক্টস রয়েছে, এটা আমার চেয়ে আপনারা খুব ভালো করেই জানেন। এখানে অধিকাংশই হচ্ছে অনেক অভিজ্ঞ ব্যক্তিত্ব আমার কাছে মনে হচ্ছে। তো এই জায়গা থেকে সাংবাদিকতার এথিক্স এবং প্রফেশনালিজমের জায়গাটা আপনারা সর্বোচ্চ ব্যবহার করবেন। হয়তো অতীতে আপনাদেরকে অনেকে এটাকে পূর্ণ অ্যাপ্লাই করতে দেয়নি, পূর্ণভাবে সেটাকে প্রয়োগ করতে দেয়নি, বিভিন্ন জায়গায় আপনাদেরকে বাধা দেওয়া হয়েছে। তা আমি মনে করি পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আপনারা আপনাদের প্রফেশনালিজমকে বাস্তবায়নের জন্য ন্যূনতম কোনো ধরনের শঙ্কা বোধ করবেন না, এই আহ্বান আমি রাখছি। সেকেন্ড যেটি আমি বলতে চাই যে সত্যকে সবসময় ফুটিয়ে তোলা, যেহেতু আপনাদের আরেকটা টার্ম হচ্ছে আপনারা জাতির জাগ্রত বিবেক, আপনারা সবসময় বিবেক দিয়ে হচ্ছে আপনাদের সত্যগুলোকে যা আপনাদের সামনে সত্য মনে হবে সেটাকে তুলে ধরবেন। এক্ষেত্রে সত্য এবং মিথ্যার মিশ্রণটা এটা আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না, সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে ফেলাটা, গুলিয়ে ফেলাটা। আর বাংলাদেশেও আমরা যদি বিগত সময় দেখি যে এই ফ্যাসিবাদ কায়েম থাকার কারণে সাংবাদিকরা সত্য মিথ্যাকে মিশ্রণের এক মহা উৎসবে পরিণত করেছে। এবং সর্বশেষ যদি আমরা একটু খেয়াল করি যে হাসিনার পতনের ক্ষেত্রে সাংবাদিকদের যে দালালি, চাটুকারিতা, সেখান থেকেই কিন্তু অতি চাটুকারিতার কারণেই রাজাকার বিষয়ে প্রশ্ন আসছে এবং সেও হঠাৎ করে মন্তব্য করে ফেলেছে যে তাহলে কি কোটা রাজাকার নাতিপুতিরা পাবে? তো দেখেন, সেখান থেকে কিন্তু এই অতি চাটুকারিতা থেকে কিন্তু তার ধ্বংসের একটা রাস্তা তৈরি হয়েছে। তো আমি মেহেরবানি করে অনুরোধ করবো আপনারা সত্যকে দ্বিধাহীন চিত্তে সত্য হিসেবে প্রকাশ করবেন। আর অন্যায়ের প্রতিবাদের ক্ষেত্রে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা থিওরি আছে, একটা হাদিসে তিনি বলেছেন যখন তুমি কোনো অন্যায় হতে দেখো তাহলে তোমার কর্তব্য হচ্ছে তোমার শক্তি থাকলে সেটা হাত দিয়ে প্রতিহত করো, আর যদি সেখানে তোমার হাত দিয়ে প্রতিহত করার সামর্থ্য না থাকে তাহলে তুমি সেখানে বক্তব্য দিয়ে, অথবা এখানে বক্তব্যের আমরা অল্টারনেট হিসেবে লেখনী দিয়েও বলতে পারি, সেটা দিয়ে তুমি সেটার প্রতিবাদ করো। আর যদি সেটারও সামর্থ্য না থাকে তাহলে অ্যাটলিস্ট তুমি অন্তর দিয়ে সেটাকে ঘৃণা করো। আর অন্তর দিয়ে ঘৃণাটাকে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের একবারে নিম্নতম একটা স্তর বলেছেন। তবে এই অন্তর দিয়ে ঘৃণা করার মধ্য দিয়ে এখানে বসে থাকলে হবে না, বাট আমার পরের স্তরগুলোতে যেন যাওয়া যায়, যে কোনো অন্যায় হলে সেটা তুলে ধরার জন্য অবশ্যই আপনারা খেয়াল করবেন। বাংলাদেশে এখন কোনো সরকারি দল ক্ষমতায় আসেনি, তবে অনেকেই নিজেদেরকে সরকারি দল মনে শুরু করে দিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলো। ছাত্র সংগঠনের জায়গা থেকে আমরা এটাকে খুব বেশি ভালোভাবে আমরা মনে করি না, এইভাবে নিজেদেরকে সরকারি দল হিসেবে সরকারে আসার আগে প্রেজেন্ট করাটাকে সৌন্দর্য মনে করি না। যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, ইন্টারিম গভর্নমেন্ট যতদিন থাকে আপনারা সত্যকে তুলে ধরবেন এবং অদূর ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসবে, যেই আসুক, আমি মনে করি আপনারা পাঁচই জুলাই পাঁচই আগস্টের যে আন্দোলন এবং জুলাই আগস্টের যে আন্দোলন, সে আন্দোলন স্পিরিটকে পূর্ণভাবে ধারণ করে আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ এবং সত্যকে নিঃসংকোচে দ্বিধাহীনভাবে সাহসিকতার সাথে সত্যকে তুলে ধরবেন এবং অন্যায়ের প্রতিবাদ করবেন। এটি আমি আপনাদের প্রতি সবিনয় অনুরোধ করে আমার কথা শেষ করছি। আর ছাত্র শিবিরের জন্য আপনাদের কাছে দোয়া চাই।
ছাত্র শিবির অনেক মাজলুম সংগঠন, চৌদ্দগ্রামের প্রেক্ষাপটে আমাদের অনেক শহীদ রয়েছে। তো এই ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, আমরা চাই যে বাংলাদেশে আর কোনোভাবে কোনো ফ্যাসিজম না আসুক, কোনো স্বৈরাচার তৈরি না হোক, এবং সেটা যে লেবাসে হোক। এবং ছাত্র শিবির এই জায়গা থেকে নো কম্প্রোমাইজ, কারোর সাথে কম্প্রোমাইজ করবে না, সে যেই হোক। তো আমরা আপনাদের কাছে এই আমাদের পরিকল্পনা কাজের জন্য বিশেষভাবে দোয়া চাই যেন আল্লাহ তাআলা এই সমাজের জন্য, এই রাষ্ট্রের জন্য ছাত্র শিবিরকে ভূমিকা রাখার তৌফিক দান করেন। আমিন। সবাইকে।